ভাবি, যদি ভাত খারাপ হয় তাহলে গরম গরম রানবো, আমি সাইডে দিব আমার বাচ্চা।
ধান মেলতে মেলতে দেখেন কি সব। হ্যাঁ, আর দেখেন আমার মা কি করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম এক নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো সকাল থেকে শুরু করলাম। দেখতে পাচ্ছেন বাবা হলো ধান দেখতেছে। এক বছর পর, মানে প্রায় এক বছর পর হলো এই যে ধান সেদ্ধ দেখতেছি। এবং কি এর আগের বছর হলো আমন ধান আসছিল, তখন হলো মাকে আমন ধান সেদ্ধ করে দিছিলাম। তো এই বছর আর ধান সেদ্ধ দেখা হয় নাই, আর মাকে কাজ করে দেওয়া হয় নাই। তো আজকে হলো দেখতেছি ধান সেদ্ধ করতেছে। তো আমরা যখন ঢাকা থেকে আসছি, ওটা সাবিনাপুরদের বাসায় আসছি, দুদিন থাকছি, তখন ঢাকায় থাকতেই দেখছিলাম মা হলো ধান সেদ্ধ করতেছে ভাবির ভিডিওর মাধ্যমে। তো আমরা যখন বাড়িতে আসছি তখন হলো দেখছি ওই যে কর্নারে না অনেক ধান সেদ্ধ করা। তো মাকে বলছিলাম যে ধান সেদ্ধ আর করা লাগবে না। তো মা বললো যে আছে অল্প কটা ধান, এখন যদি সেদ্ধ না করে তাহলে মনে করেন এখন সামনে তো শীত চলে আসবে, রোদ আর উঠবে কিন্তু অত এই রোদ উঠবে না, মানে বেশি ত্বকের রোদ উঠবে না যে ধান শুকাবে। তো এই জন্য এখনই মনে করেন সেদ্ধ করতে হবে, কষ্ট হইলেও। ধান সেদ্ধ করে রাখছে। ধান মনে করেন বৃষ্টি হইতেছে দুদিন ধরে, তিন দিন ধরে বৃষ্টি হইতেছে। হইছে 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 হইছে। ধান সেদ্ধ হওয়ার এটা বোঝা যায়, ধানে একটু ফাটল ধরলে বোঝা যায়। তো ফাটল ধরছে। তো এই 2-3 দিনের বৃষ্টির কারণে মা হলো আর ধান সেদ্ধ করতে পারে না, শুকাইতে পারে না। তো ধানের মধ্যে থেকে না হালকা একটা স্মেল চলে আসছে, গন্ধ গন্ধ। তো এইগুলো আগে হইতো যখন আমাদের প্রচুর ধান ই করতো, বুনতো, তখন ধান যখন আনতো অনেক সময় হয়তো কি এই বৃষ্টির কারণে 5-6 দিন ধান ভিজানো থাকতো। তো এই ধানের চাল একটু গন্ধ হয়, এটা অবশ্য বেশি হবে না, আগে এরকম অনেক হয়তো 5-6 দিন ধান ভিজাই ভিজাই রাখছে। এইগুলা চিটা যেগুলো আসলো, এগুলা কি চিটা না ধান? এটা তো ধান। এগুলো সেটা দিবা। অনেকগুলো হয় কি, আমরা ধান যখন ধুই তখন হলো উপর দিয়ে চিটা বের হয়। তাই আমি ভাবছিলাম প্রথম চিটা, কিন্তু না, এগুলো ধান।
কাম তো তোরাই বাড়াই ডাক্তার ধরেন, ডাক্তার ধরে ডাইলা।
তো যারা আসলে ধানের মানে সবসময় অনেক ধান চাষ করে, তো তাদের বাড়িতে অনেক কিছুই থাকে ধান করার। আমাদের বাড়িতে অবশ্য ওরকম কিছু নাই, কারণ আমরা হলো টেম্পোরারি চাষাবাদ মাঝে মধ্যে, ধরেন শখের বিষয় যে অনেক বছর পর কিন্তু আমাদের বাবা কিন্তু এই যে ধানটাই করছে।
হ্যাঁ থাক, দাও না এদিকে না লাই দেবো তোকে এখন আর দেওয়া লাগবো না, যে দাও হয়েছে।
এছাড়া টুকটাক হলো ধান বুনে,
হ্যাঁ দিয়ে লাগবে।
1 মণ 2 মণ ধান হয়, কিন্তু যারা অনেক বেশি ধানই করে সবসময় তাদের বাড়িতে অনেক তামারি, তারপরে যে ধান নামানোরই সবকিছুই থাকে। আর আমরা হলো টেম্পোরারি তো, হ্যাঁ, ওই এই ধরেন অনেক অনেক হতো যে বাড়িতে যে ইয়ের পাতিল রাখতো খিচুড়ি রান্না করার জন্য, ই রান্না করার জন্য, ওই পাতিলের মধ্যে সিদ্ধ করতো ধান, এরকম হইতো।
আবার টেম্পোরারি দা।
আবার মনে করেন যদি নিজেদের বাসায় না থাকতো পাতিল, ওই পাড়া প্রতিবেশীর কাছ থেকে পাতিল নিয়ে আসতো, এরকম হয়তো। আমাদের পাশের বাড়িতে ওই আমার চাচারা, তারা একদম খানদানি, সবসময় মনে করেন করে ধান বনে। আর তাদের বাড়িতে অনেক কিছু আছে, মানে পাশের বাড়িতে যদি বেশি প্রয়োজন পড়ে তাদের বাড়ি থেকে একটু একটু আনা হয়। তো আমাদের সমস্ত বাড়িতে ধান সিদ্ধ করলে একটু বেশি কষ্ট, কারণ রোদ মনে করেন দূরে, প্রথমে সিদ্ধ করো, তারপরে নামাও, তারপর আবার বস্তা ভরো, তারপরে আবার যে জায়গায় রোদ দাও ওই জায়গায় নিয়ে যাও। আর যারা সবসময় সিদ্ধ করে বা ধানের চাষের একটা ই আছে, তারা কিন্তু যেখানে সিদ্ধ করে ওইখানেই হলো এই খোলা থাকে ধান রোদ দেওয়ার, ওইখানে হলো রোদ দিয়ে দেয়, মানে পাতিল থেকে নামায় ওইখানে নামায় দেয়, এরকম হয়। কিন্তু আমাদের হলো একটু বেশি কষ্ট হয়ে যায়। আসলে এই জিনিসগুলো যারা ধান সেদ্ধ করে বা ই করে তারাই আসলে এই কষ্টগুলো বুঝে। আগে মার সাথে তো সবসময় এই কাজগুলো করতাম, এখন আর করা হয় না। এই ধানের ভাপ হাত পুইরা জায়গা এই ধানের ভাপে। তোমরা ঘুরতেছো কেন? আসো আসো। বৃষ্টির কারণে হলো ভাইয়ারা কাজ ধরতে পারে না, আজকে হলো যে কাজ করতেছে। বৃষ্টি না থাকলে এই যে এতদিন এই সাইড দিয়ে এই সাইড দিয়ে হয়ে যেত না, বৃষ্টির কারণে কোনো কাজই করতে পারে নাই। তো আজকে মোটামুটি অনেক কাজ করতেছে বাড়িতে সবাই, তো আমি উঠা পড়ছি। তো আমি যাই মাঠে, নাকি বলে ভাবিরা হলো ধান মেলতেছে, তো এখান থেকে তো ভাইয়ারা ধানটা দিতেছে, তো ওখানে যায় দেখি আসলে ভাবিরা কি করতেছে।
আসলে এই দিকটা দেখলে কার কেমন লাগে আমি জানি না, কিন্তু এই জায়গাটা আসলে মানে আলাদা একটা শান্তি লাগে আমার মনে, এত ভালো লাগে। আমি সবসময় আসি। আর এই জায়গাটার বাতাসটা খুবই সুন্দর। এই জায়গায় অনেক আনন্দের মুহূর্ত কাটাইছি। এটা আসলে বললে আপনারা রাগ হয়ে যান কে এত কষ্ট করে বানায় কোনো সফলতা হয় না বা কোনো কিছু করতে পারি নাই। একটা বাড়ি মেনটেন করা একটা মেয়ের পক্ষে সম্ভব না। আবার যদি মনে করেন না থাকা হয় ওই জায়গাটায়, ওই স্থানটায়, তাহলে মেনটেন করা সম্ভব না। যাই হোক, আলহামদুলিল্লাহ যা হয়েছে লাইফে।
ধান
এই দেখেন ধান নিয়ে এসে, ওই যে আমার দুই ভাবি হলোই করতেছে, ধান মেলতেছে।
আইবো না, ও যাইবো গা। আইলো কইয়া কইয়া আইতে হইব। আমরা ভিজাই তুমি আপনি কি করবেন বিয়াই সকালে?
কত সুন্দর। এ তো লাল শাক বোনা না, লাল শাক বোনা না, খেত হয়েছে ধইনা পাতা খেত হয়েছে বৃষ্টির কারণে একদম খেত একদম খামিজ খেয়ে গেছে। এখন আবার আছড়া টানতেছে, এগুলা যে মাটি খুইটা ই করে যে ওটাকে আছড়া বলে। আছড়া টাইনা এখন আবার হলো যা বুনবো তা বুনতে হইব, ধইনা বা কোনো লাল শাক। আরেক বস্তা নিয়ে যেতেছে, আরো আছে তো আনতে সেদ্ধ তো হইব, মাত্র নামাইলে এক পাতে। হ্যাঁ মাত্র নামাইছে, আড্ডা মেলতে হইতেছে না এই যে ইয়ের কারণে,
এগুলা ইয়ে
এগুলোর কারণে। এই কার গো, এই যে এই মশারিটা,
বাবু
হ্যাঁ
বাবু
বাবুল ফকিরের মশারি এনে নে এটা নে।
নেট নেট।
হ্যাঁ কামটা করছে কি,
হুম আমি জানতে তো
আর কোনো কিছু কারো খুঁজে হইলো না, বাবুল ফকিরের জিনিস নিয়ে আবার। আল্লাহ, এত আকাল হয়ে গেছে কেন?
পরে হয়নি বাবুল কইয়া গেছে এখন দেখি যে এটা তারা উদ্ধার।
হেডটা স্যার উদ্ধারে নাই লেগে গেছে মানে। এই যে কালকে 2-3 দিন বৃষ্টি হইলো, আমি এত কষ্ট করে আমার জামাই আর আমি মিলে হলো আমার টেবিলটা পরিষ্কার কইরা ডাক্কা চেয়ে গেছি। এখন দেখি বৃষ্টির মাঝে সেই টেবিল বেশ দিয়ে আছে, এই যে কাগজ এনে নিয়ে এসে, এই যে বাতাস অনেক সুন্দর, বাতাসও শুকাই যাবো।
হ্যাঁ কি করছে দেখ না,
ওই বৃষ্টিটা না এলে এই যে বাতাসে বাতাসে মনে করেন এই পানিটা শুকাই যাবো ধানের, মানে রিস্ক থাকবো না।
অনেক গেছে
হ্যাঁ, রিস্ক থাকবো না, এই পানি পুনি শুকাই যাবো। যদি এই ধানে পানি থাকে আর যদি বস্তা ভরে রাইখা দেওয়া হয়, ভাত হলো পচে যায়, মানে ওই চালে থেকে এই বের হয় ঠিকই, কিন্তু ওইটা খাওয়ার যোগ্য থাকে না, গরুরে খাওয়ার লাগে।
তাও পানি
এই জন্য সব জিনিসের একটা টাইম আছে। পানিটা শুকাইলে তাহলে আর বস্তায় ভরে রাখি। ধান নিয়ে কত কষ্ট করছে আগে, ধান মানে কষ্ট, রোদ আহো দৌড়াদৌড়ি করো, আবার টাইম মতন দেরি হয়ে গেলে চাল জায়গা ফাইটটা কত অনেক কষ্ট ধান। হ্যাঁ, পুরা বিশ্বের মধ্যে বিলাইতে হইব।
কোনা দাও ডালেন,
কাজির ভাত খাবা কে কে? আল্লাহ রে, ওই দেখেন বৃষ্টি দিয়ে অনেক মেঘ করছে তো অনেক, ওই দেখেন আকাশ মেঘ লাগছে।
ওমনে দাও উঠেন, ওমনে দাও অনেক কষ্ট করছে আল্লাহ, এই কষ্ট কি খবর দিয়ে
আরে আজকে যদি সেদ্ধ না করতো গন্ধ ছুটে গেছে এমনি। হ্যাঁ, আর ওই সাইড ভালো দরকার নাকি?
আগে ঘুরাইতে হবে, তারপর সবার লগে মিলাই দিতে হবে। ভাবি অন্ধকার
অন্ধকার হলে কিচ্ছু করার নাই। এলো ভিজা কপাল বুঝছো, এর আগে ধান সিদ্ধ করছে, বৃষ্টিতে পাইছে।
ভাবি যদি ভাত খারাপ হয় তাহলে গরম গরম রানবো, আমি সাইডে দিব আমার হাসি।
ভিজা ভিজা কপাল,
ভালো হলে তুমি এক বেলাটা দিবে লাগাম।
ভিজা কপাল, ভিজা কপাল, এটা হলো ভিজা কপাল।
ডিম না থাকো, ডিম না থাকো, তাও এক বেলা তো দিবার খান, তুই ডিম না পচা হয়ে গেলে তো তাড়াতাড়ি খাইয়ে শেষ করো।
কথা লাইতে আমি তুলে যাইতে
হ্যাঁ, খাইয়ে শেষ করো, তার সাথে ভালো।
তোমার নদীর পার নিয়ে গেল না ধানটি?
আরেকবার আনলে এই দিক দিয়ে আমি অনেক
নদীর পার যে সুন্দর বড় পল্টন, ওই পল্টনের মধ্যে দিলি হইতো।
আসলে নদীর পাড় কিন্তু কষ্ট না।
পল্টা না দিয়ে আবার বস্তা
এই যে আর ওই যে ধানটা মেললাম, আর এই যে দেখেন এই দিকটা দেখেন আকাশটা কিন্তু একদম মেঘলা করে আছে, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। এই যে জিনিসগুলো ভালো লাগে, কিন্তু এই যে বৃষ্টি লাগতেছে এটা অনেক ক্ষতি করতেছে। বৃষ্টি হোক সমস্যা নাই, কিন্তু একটা সময় অসময় আছে না। বৃষ্টিটা তো সময় দেখতেছে না, যখন তখন চলে আসতেছে। এমন বৃষ্টি আর কয়দিন আইব?
আমরা খবর লইতাছে এরকম বৃষ্টি আর কয়দিন দিবা?
মানে আল্লাহ তো ই করছে, তারপর মানুষের দিমাগ লাগায় অত কাজ ই করছে না যে গাদলা কয়দিন।
এরকম বৃষ্টি আর কয়দিন?
আমি শুনছিলাম তো এক সপ্তাহের মতন হইব।
নেন মোবাইল নিয়ে যান, আমি আবার দাম ভরা লাগলে আই করেন। না আবার বাড়িতে কাপড় চোপড় রয়েছে সব কিছু। আমি বাড়িতে আবার কাম করতেছি।
হ হ,
আরেক গইতে আমার তিনটা বিছনা চাদর।
হ্যাঁ বস্তা নেন কে, ধান ভরা লাগবো না?
না না
থাক, দান বড় লাগবে না, যান।
ভাই যাই, আরেক গইতে তিনটা বিছনা চাদর, বিছনা চাদর তিনটা আগে গড়াই না থুয়ে নিতে কোন।
ওই মাঝে হলো কতলা বালু মিলাইছে বুঝলেন, বালু মিলানোর কারণে ওইগুলা সেই করতে না, নাহলে তো ইব না। আমি তো পারে বাতাসটা গেছে গা, সুন্দর একটা বাতাস ছিল, সুন্দর একটা বাতাস ছিল, বাতাসটা পড়ে গেছে। এই কর্নার দা হালকা একটু আছে। এই ছাগল কাগো। তো 10:30 বাজে এখন সময়, আর গ্রামে 10:30 বাজে মানে অনেক সময়, আর সকালে অনেক কাজ হলো হয়ে যায়। দুব্বা ফুলের ফুল, এই যে আমরা দুকলা বলি, অনেকে দুব্বা বলে। আর বই পুস্তকে কি লেখা ওটা আসলে মাথায় নাই, দুব্বাই লেখা বেশিরভাগ, আর আমরা আঞ্চলিক ভাষায় দুকলা বলি। ওই যে ধান নিয়ে আবার আসতেছে।
পুরা মুনা ভাই যাই আল্লাহ রহমত করবো।
আর তো নাই না বুড়া না থাক, আর এই বৃষ্টি এলে এদিকটা তাড়াতাড়ি বুড়াইলেই হইব, ডাইকা দিলে হইব। আপনি চিন্তা করেন আপনি কি করবেন, বৃষ্টি এলে তো আপনার ডাবর খামিজ খাওয়া লাগবো না।
খাড়া করে রাখমু
এই যে এদিক দিয়ে আপনি এই করে নিয়ে যান, ডালতে ডালতে এদিক দা এদিক দা এদিক দা এদিক দা এদিক দা এদিক দা দেন। হ্যাঁ হ্যাঁ, আরে দাঁড়া ডালেন, ওই যে মাথায় গুলা নাই।
পুরা এই করে আড়ে না ডালে
আরে আরে ভাবি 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 নেমে গেছে, নেমে গেছে, হ্যাঁ নেমে গেছে, নেমে গেছে। এই যে বৃষ্টি পড়তেছে,
ডালেন না ভাই যাই।
না,
কই তো কত নেমে গেছে।
এই জায়গাটা উড়ে গেলে তাহলে আর ই হইতো না। ওটা তো করলাম, বাতাস থাকলেও রিক্সটা যাইবো গা, ধান ইয়ের পানিটা শুকিয়ে যাবো না। তো আমরা নন্দে পারবো, কিন্তু ধান মেলতেছে এটা কিন্তু বৃষ্টি ফোটাও পড়তেছে, তারপর আমি থামতাছি না আমরা। এ ভাবি ওদিক তো জন্ম,
বাই যাই বাই যাই।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ওদিক তো জন্মে নেওয়া নামছে, আমি একটু দেখাই। ওই দেখেন ওদিক দিয়ে যে নামছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন। এই দেখেন ধান মেলতে মেলতে দেখেন কি বৃষ্টি আইলো, তাড়াতাড়ি ঢেকে ঢেকে যায়। একটা ইটা মিনা দিতে হইব না, এটা তো নাই, এই পাশে আসেনি। তান হলো বরকি নিতেছে, বরকি তান ভালো লাগে ঝগড়া করতেছে। এই যে একটা খুঁড়া পাইলাম, আমার মাথায় হয়েছে একটা ছালা, আমার মাথায় হয়েছে ছালা। আমি আমার একটু দেখাই, এই দেখেন আমার অবস্থা, আমার অবস্থা দেখছেন, কারণ ক্যামেরা হলো ঘোলা সামনে। হ্যাঁ আর রে দেখেন,
ভিজা দিতে পারি, ভিজে দেয় নাই, কিন্তু যতক্ষণ ছিল ততক্ষণ এটা
হ্যাঁ যতক্ষণ পর্যন্ত ছিল আমাদের টার্গেট ছিল ততক্ষণ পর্যন্ত আমরা ধান মেলবই। এলাকা আমি আর যাই নাই, আমি জানি যখন তখন চলে আসতে পারে, আমি বসেই ছিলাম। বৃষ্টি ফোটা নাম এই পড়তেছে আস্তে আস্তে, ওইটা আমি তখনও ধান মেলতেছিলাম। ধান করে ওই যে পাশ থেকে আসতেছিল, আমরা দেখতেছিলাম প্রচুর পরিমাণ। দেখেন কি পরিমাণ বৃষ্টি নামছে, মনে করেন 5 মিনিট বৃষ্টিতে পুরা মনে করেন কেদা হয়ে যাব, মানে পানি জমা যাবে এদিক ওদিক। তো বাসায় যাই, বাসায় যাই দেখি বাসার কি অবস্থা। মা অনেক কষ্ট পাইতেছে, অনেক পরিশ্রম প্রয়োজন কিন্তু এই কাজগুলা করাতে, এই জন্য বাবারা সবসময় না করি, কিন্তু আমার বাবা হলো কথা শোনে না, আমার মার কথাও শোনে না, এমনকি আমাদের কথাও শোনে না, আমার ভাইদের কথাও শোনে না। একদম মনে করেন আমাদের বিরুদ্ধে যাইয়া, কারণ আমরা টাকা পয়সা দেই, বলে যে টাকা পয়সা না দিলে আমি জোগাড় করুম।
কিন্তু তারপর আমি রাগ হয়ে মনে করেন সত্যি কথা বলি, রাগ হয়ে আমার থেকে টাকা দিয়েছে আমি রাগ হয়ে দিই নাই, কারণ এই যে পরিশ্রমটা আমার মার উপর দিয়ে যায়, আমার ভাবিদের উপর দিয়ে যায়, কিন্তু বেশি কষ্ট হয় আমার মার। তারপর আমার বাবা নিজেও কষ্ট করে। তা আমাদের কথা হয়েছে ধান যদি মানে চাল যদি আমরা কিনা খাওয়াইতে পারি তো তোমরা কি লেগে এই কষ্টটা করবা? কিন্তু বাবা হলো কথাটা শুনে না, জোর করে হলে এই যে কাজটা করছে। তো এই কাজে মনে করেন আমি টাকা দিই নি রাগ করে, কিন্তু আমার কথা হয়েছে আমি এইগুলা করতে দিব না, কিন্তু আমি মার সাথে সবসময় ছিলাম, আমি জানি এটা কত কষ্ট, অনেক কষ্ট করতে হয়। তো সাবিনা আপু হলো টাকা দিছে, আর আমরা যে টাকা টুকা দেই ওইগুলো জমায় জমায় বাবা হলে এই কাজগুলো করছে। টাকা দেই নেই তা না, মানে কম যে এমনিতে যে দেই মাসিক, ওটা জমায় জমায় এই কাজটা করছে, ধান বুনছে, সেই ধানেই মনে করেন যে এখন এই দেখেন আমার অবস্থা, আমি থালা মুড়া দিয়ে ঘুরতেছি। আমি ঘুমে থেকে উঠেই কিন্তু আমরা আবার গেছি, কারণ আমি ঘুমে থেকে উঠছি মনে করেন 10টার আগে উঠছি একটু। মা এখন মেঘের উপরে রাগ হইতাছে, পেট ভরে না, এত মেঘ আহে, কত পরিমাণ পানি না মানে পড়লো। 10 মিনিট বৃষ্টি নামলে এই ধরনের পুরো ডোবা ডাবা একদম ভরে যায়। এই ভাইয়া ওই কাজটা বন্ধ করে দিল, ওই যে ওখানে এইটা বালু। তো এইগুলো আসলে একটু ক্ষতি হয়, এই ও টাইমে বৃষ্টি আসলে ক্ষতি হয়। আরে পোলা বানাই, এই গোসল কর, গোড়া গোড়া ঠান্ডা লাগবো। এই যে আমার বাবা সেদ্ধ করছিল, ছাই শুকাইতেছে, শুকায় না সরি, ওই যে আগুনটা নিভ হইতেছে। মাথাটা আমার ঠিক আছে, কারণ সালাদ দিয়া হলো আমি এই যে করছি, সালাদা মাথাটা ঢাইকা আছি, নাহলে আমি এমনি অসুস্থ। হ্যাঁ আম্মু, তুমি ভিজছো কেমনে? হ্যাঁ তুমি ভিজছো কেন? তুমি কি জন্য ভিজছো? কে বলছো তোমাকে ভিজতে বলো? হ্যাঁ ভিজে গেছো তুমি, কি জন্য ভিজছো? এটা চেঞ্জ করো যাও। এখনো কিন্তু সময় আছে, পুরা বেলটা আছে। ধরেন এখন যদি বৃষ্টিতে থাইমা যদি আবার রোদ ওঠে আমরা ধান শুকাই ফেলতে পারবো, কোনো প্রবলেম হবে না। কি করবে দেখেন আমার মা কি করতেছে।